আইসিডিএস কর্মীদের মাসিক বিল থেকে কেটে নেওয়া হচ্ছে টাকা। প্রতি মাসেই নির্দিষ্ট শতাংশে ওই টাকা কেটে নেওয়ার অভিযোগে মঙ্গলবার দুপুরে রানীনগর এক ব্লকের CDPO অফিসের সামনে বিক্ষোভ দেখালো আইসিডিএস কর্মীরা। রীতিমতন দপ্তরের কর্তা থেকে কর্মীদের ঘিরে ধরে বিক্ষোভে ফেটে পড়ে কর্মীরা। পরে ইসলামপুর থানা থেকে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
মানে ঘাবড়ে যাওয়ার মতো কায়দা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে করুন। ঘটনা হচ্ছে আপনাদের অনেক দাবি দেওয়া ছিল, সেটা CDPO সাহেবের সঙ্গে আপনারা আলোচনা করেছেন। আপনাদের প্রত্যেকটা পঞ্চায়েত থেকে দুজন করে গিয়ে আলোচনা টেবিলে ছিলেন, আমিও সেখানে ছিলাম। ঘটনা হচ্ছে এই ছজনের সঙ্গে আজকে একদম খোলামেলা আলোচনা হয়েছে যে কি সরকারি ভাবে আছে অর্ডার, আর কি আপনারা করতে হবে, আর কোনটা করতে পারছেন না, যেটাকে কি করতে হবে। এই ব্যাপারে যে ছজন ছিলেন তারা তো এই ছজন আছেন এখানে নিশ্চয়ই, তারা নিশ্চয়ই সব খোলামেলা শুনেছেন, খোলাখুলি সব শুনেছেন। ঘটনা হচ্ছে এখন যে অর্ডারটা আছে যে এই সেন্টারগুলো ভিজিট করা সুপিরিয়ররা, এটা মাঝে মধ্যেই করবেন। কিছু কিছু জিনিস যেমন বাচ্চাদের কাঁচা ডিম দেওয়া যাবে না, কি আছে, সরকার একদম যাকে খেতে দেখছে সেইটাকেই দেখবে, যে তার জন্য বরাদ্দটাই শুনবে।
রানীনগর দুই ব্লকে প্রায় চারশো অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। মাস দুয়েক থেকে সেই কেন্দ্রের খরচের বিল থেকে কেটে নেওয়া হচ্ছে নির্দিষ্ট অর্থ। অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি, জুন মাস থেকে ওই প্রক্রিয়া শুরু হয়েছে, ধীরে ধীরে বাড়ছে টাকা কেটে নেওয়ার অঙ্ক। ফলে চরম সংকটে পড়েছেন কেন্দ্রের কর্মীরা। এর আগেও বার কয়েক CDPO দ্বারস্থ হয়ে লাভ হয়নি। ফলে মঙ্গলবার দল বেঁধেই বিক্ষোভ দেখাতে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মীরা। পরিস্থিতি জটিল হয়ে উঠতে ইসলামপুর থানা থেকে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামলায়। পুলিশের কাছ থেকে আশ্বাস পেয়ে বিক্ষোভ তুলে নেয় কর্মীরা।
যে আমাদের টাইমটা কিন্তু সাতটা থেকে এগারোটা, কিন্তু আমরা খুব পাড়া গ্রামে কাজ করি যেখানে বাচ্চারা খুবই ছোট বাচ্চা, প্রি স্কুল যেটা বলছে তিন থেকে ছ বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা সাতটার সময় যদি স্যার ভিজিটে যান সাতটায় যে কটা পাবেন বেনিফিশিয়ারি সেটা বেঁধে দিয়ে চলে আসবেন বলছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের কাজ করা খুবই অসম্ভব হয়ে যাবে, কারণ আমাদের এলাকার মায়েদের বা বাচ্চাদের নিয়ে কাজ করা, কোন বাচ্চাটা আমরা ফেরত দেবো যে এখন আটটা বাজে, ওরা কি ঘড়ির ঘন্টা জানে যে আটটা কতটা বেলা হলে হয়? আমাদের সেন্টারটা আটটায় যেতে হয়, সেই বাচ্চাটার সেইটা শেখার জন্যই তো আমাদের স্কুলটা আইসিডিএস। কিন্তু এরা বলছে যেটা সেটা ইউনিভার্সিটির বা যারা যান কলেজ করেন তারা এই টাইম মেনটেন করেন, এমনকি আমার CDPO এই টাইমটা মেনটেন করেন না।
এই সমস্যাটা কি আগের আগের CDPO থাকাকালীন হয়েছে না?
কোনো দিন সে কোনো সিডিপিও আমাদেরকে এইভাবে চাপ দেননি। তারা বলেছেন যে বাচ্চারা যখনই যাক আপনারা তাদেরকে নিয়ে সেই প্রি স্কুলের বাচ্চাটা করাবেন, সে আধ ঘন্টা হতে পারে, দশ মিনিট হতে পারে।
কি নাম কি নাম আপনার?
আমার নাম সেতারা বেগম।
গত July July August September July August যে বাচ্চাদেরকে ডিম না না, জুলাই আগস্ট জুলাই আগস্ট আমরা বাচ্চাদেরকে যে সবজি ডিম খাইয়েছি, অফিস থেকে চাল ডালটা দেওয়া হয়, কিন্তু আমাদেরকে পকেট থেকে ডিম আর সবজিটা কিনতে হয়, কিনে আমাদেরকে চালাতে হয়।
জুন, জুলাই, আগস্ট তিন মাস। আচ্ছা।
সেই খাওয়ানোর বিলটা আমরা দিয়ে দিয়েছি অনেক দিন আগে। এখন আমাদেরকে বলছে আপনাদের জুনে পাঁচ পার্সেন্ট কাটতে হবে, জুলাই জুলাই পাঁচ পার্সেন্ট, আগস্টে টেন পার্সেন্ট, আর সেপ্টেম্বরে সেটা গিয়ে পনেরো পার্সেন্ট দাঁড়াবে। এইটা আমাদেরকে বলা হচ্ছে। এই জন্য আমাদের মেনলি আজকে সিডিপিওর সঙ্গে মানে সাক্ষাৎ করা আর কি, ডেপুটেশন দেওয়া।
পুরো ঘটনা নিয়ে যোগাযোগ করা হয়েছে রায়নগর এক নম্বর ব্লকের সিডিপিও সরভানু তালুকদারের সাথে। প্রশ্ন হচ্ছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক বিল থেকে টাকা কেটে নেওয়ার অভিযোগে আপনার অফিসের সামনে বিক্ষোভ দেখায়, কি বলবেন?
No comment.
DPO বলছেন টাকা কেটে নেওয়ার কোনো নির্দেশ নেই।
আপনি ডিপিও যে আপনাকে বলেছে তার কাছ থেকে জিজ্ঞেস করেন, আমি নো কমেন্ট বলে দিলাম।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।